কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
একজন গজল লেখছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদা, এগুলা ছাড়ো, কি বলেছে আকাবির, এটা নিয়ে হইল কথা। বাপ দাদা এগুলা ছাইরা কোরআন হাদিস ধরো, কোরআন হাদিস ধরো, সুন্দর কথা কইছে। কি বলেছে আকাবির দিয়ে আপনি কি বুঝাইলেন? আকাবির দিয়ে আর যেই বুঝায়, যেটা আমরা বুঝেছি, যেটা আমরা পেয়েছি ফিকার কিতাবে, আকাবির দিয়া বলতে বুঝাইছে সাহাবি, তাবি, তাবে তাবি, আইমে মুজতাহিদিন, এরা হইল আমাদের আকাবির। আকাবিরদেরকে বাদ দিয়ে আপনি কি শিখবেন, আপনি কি বুঝবেন? আজকে আল্লাহ রসুল যদি সাহাবীদেরকে না শিখাইতেন, সাহাবী যদি তাবিদেরকে না শিখাইতো, তাবি যদি তাবে তাবিদেরকে না শিখাইতো, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এরা হইল শ্রেষ্ঠ আকাবির। ওই আকাবির, যেই আকাবিরকে আপনি অনুসরণ করবেন, কোরআন হাদিস একদম সরাসরি আল্লাহু আকবার জান্নাতে চলে যাবেন। ওই আকাবিরদেরকে বাদ দিয়া কোরআন হাদিস ধরে আপনি কি বুঝবেন? ডাল মে কুছ কালা হ্যায়। আকাবির বাদ দিয়ে ইসলাম চলতে পারে? আপনি কি বুঝবেন? কোরআন যদি পাঠাই দেয় আপনার কাছে, আকিমুস সালাহ, নামাজ পড়তে কইছে, আপনি নামাজের কি বুঝবেন? এই আকাবিরদের মূল মহানায়ক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন নামাজ পড়তে হয় এমনে। এটা ধরে রাখছে কি কয় আকাবির, আবু বকর ধরে রাখছে নামাজ এমনি পড়তে হয়, ওমর ধরে রাখছে, ওসমান ধরে রাখছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ধরে রেখেছেন, এরপরে তাবিরা তাদেরকে দেখে ধরে রেখেছে, তাবেরা তাবে তাবিরা তাবিদের থেকে ধরে রেখেছে, তাবে তাবিদের থেকে আইমে মুজতাহিদদের ধরে রেখেছে, ওখান থেকে আমাদের আকাবির ইমামে আজম, ইমামে শাফি, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে মালিক, এরা ধরে রেখেছে। এদেরকে অনুসরণ কইরা কইরা আজকে দিন আমরা পাইছি। আকাবিরদের বাদ দিলে কোরআন হাদিসের আপনি কিছু বুঝবেন না। আকাবির বাদ দেওয়া মানে কোরআন হাদিসকে ওভারটেক করে নিজের যুক্তিকে দিয়ে আপনি চলতে চাওয়ার স্পর্ধা দেখাইতেছেন, যেই যুক্তি দিয়েছিল শয়তান। এখনো যদি কোনো আকাবিরকে বাদ দেয়, বাদ দেওয়ার কথা বলে, তাহলে সে যেন কোরআন হাদিসকে বাদ দেওয়ার কথা বলল। কোরআন হাদিস যে ব্যক্তি বাদ দেওয়ার জন্য কথা বলে, আর গজল গাক আর যা কিছু বলো, সে আর ঈমান থাকে না, সেই বেঈমান হয়ে যায়। আকাবির বাদ দিয়ে চলবেন কেমন? আপনি আমাকে অনুসরণ চালা চলবেন কেমন? ইমাম সাহেব কেমনে নামাজ পড়ে, কোন সূরাটা পড়ে, কোন সূরা কোনটার পর মিলিত হয়, আপনি আমার সাথে বুঝবেন কেমনে? আমি আমার উস্তাদ ছাড়া বুঝবো কেমন? আমার উস্তাদ ছাড়া সে বুঝবে কেমন? তার উস্তাদ ছাড়া তিনি বুঝবে কেমন? এটা তো আছে ইলমে ওয়াহি, সিনা থেকে সিনা, হ্যাঁ, একজন থেকে একজন কথা কোন ঠিক কিনা? আকাবির বাদ দেওয়া সম্ভব হবে? এখন যদি আপনারা যারা আছেন কাউকে আপনারা কেউ শিশু শিখাবেন না, ও কি নিজে নিজে কোরআন হাদিস পড়ে বুঝতে পারবো? বোঝেন, বুঝতে পারবো? মাসালার সমাধান কেমনে দিবে?
এই জন্য গজল যারা গান সাবধানে গাই, গজল গাইলেই বড় গজলওয়ালা হয়ে যাবে, শিল্পী হয়ে যাবে। গজল আমরা অনেকগুলো লিখছি, গাওয়ার সময় নেই। আমাদের ভেতর এই জিত দিন মোহাম্মদ কারি সাহেব হুজুর আছে, প্রায় অনেক গজল লেখা আছে তার এশকের মারেফতের নিয়ে। আপনি এক একটা গজল শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এটা কত সুন্দর গজল, কত সুন্দর বাক্য সেন্টেন্স তিনি মিলে মিলে লেখছেন, আজীব লাগে। অথচ তিনি তো কোনোদিন প্রকাশই করেন নাই। তিনি মাওলার শানে লেখেন আর গাইতে থাকেন, মাঝে মাঝে ওয়াজ মাহফিলে গাইতে শুনি খুব, তার ভিতরে তো এরকম কিছু নাই। আপনি লিখতে পারলেই বেড়াগিরি দেখান যায়, না না না, এই বেড়াগিরিতে ইমান চলে যায়। কথা কন ঠিক কিনা? সাবধান হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে উল্লেখিত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।